Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের সদস্য হওয়ায় গ্রামের উন্নয়নে বাধা। নিজের ভাতার টাকায় রাস্তা সংস্কারের উদ্যোগ নিল পঞ্চায়েতের সদস্য। ভাতা বাবদ প্রাপ্ত টাকা দিয়ে রাস্তা সংস্কারের উদ্যোগ নিলেন অঞ্জনা হালদার নামে ওই পঞ্চায়েতের সদস্য। তিনি Murshidabad এর হরিহরপাড়া ব্লকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের নয় নম্বর সংসদের কালুদিয়ার এলাকার কংগ্রেসের প্রতীকে জেতা সদস্য। অঞ্জনার অভিযোগ, বিরোধী দলের সদস্য হওয়ায় এলাকার উন্নয়ন ব্যাহত হচ্ছে। গ্রামের একাধিক রাস্তা খারাপ রয়েছে। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানকে একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি অঞ্জনার।
ধরমপুর অঞ্চলে কালুদিয়ার গ্রামে কোনো একটু রাস্তাঘাটে কোনো কাজ নেই। এই গণেশ মেম্বার, কালো কালুদিয়াড়ে গণেশ মেম্বার ও কালকে দু ট্রাক্টর ইট আধলা এনে রাস্তায় দিয়েছে, নাহলে একটু বৃষ্টি হলে রাস্তায় যাওয়াই যাবে না, এক হাঁটু কাদা।
তিন চার জায়গাতে বলো
কম করে চার ট্রাক্টর চার জায়গায় দেওয়া হয়েছে, দিয়ে তারপরে রাস্তায় চলাফেরা পরিস্থিতি একটু হয়েছে। এত সমস্যা দিয়ে ওই অঞ্চলে টিএমসির প্রধান মেম্বার এবং এই কালুদেড়ে গণেশ হালদার কংগ্রেস থেকে কংগ্রেস থেকে আছে ও মেম্বার, সেই জন্যে কোনো কাজের কাজ করতে যে বাধা পড়ছে, সেই জন্যে ও ও ওর স্ত্রী মেম্বার দিয়ে বলেছে যে তিন হাজার টাকা করে তুমি যেটা পাও তা দু মাসের বেতন দিয়ে আমার এই আধলা গেল দিয়ে কিছু মানুষের চলাফেরা করে দাও, এই বলা হয়েছে।
করে দিয়েছে
হ্যাঁ, দিয়ে করে দিয়েছে।
কেমন লাগছে?
এখন মোটামুটি চলাফেরা ঠিক আছে।
সাধারণ মানুষের যাতায়াত খুবই অসুবিধা। আমাকে গ্রামের লোক বলে, তুমি তো মেম্বার, তো একটু রাস্তাটা দেখো। আমি বলি থামেন, প্রধানকে বলি, প্রধান কী করছে দেখা যাক। যে প্রধানকে দুদিন গেলাম, অফিসারদের মিটিং ছিল হরিহরপাড়ায়, দুদিন দেখা পাইনি। তারপরে গেলাম প্রধানকে, প্রধানকে জিজ্ঞেস করলাম, প্রধান বলছে সেক্রেটারি সাহেবকে জিজ্ঞেস করেন। সেও জিজ্ঞেস করলাম, তো আমাদের কোনো ওয়াল ফান্ডে টাকা নাই। আমি সাধারণ লোককে বলি এই বলছে, তাহলে আমাকে ওইখানে একটা জুম্মা মসজিদ আছে সামনে, নামাজ পড়তে যায়, সবার অসুবিধা, এক হেঁটু করে কাদা। যে আমরা কী করবো? আমার সে মেম্বার অঞ্জনা হালদার, গ্রাম ধরমপুর পঞ্চায়েত, কালোদিয়ার নয় নম্বর সংসদ, থানা হরিহরপাড়া, জেলা Murshidabad. আমি কী করবো? আমি তো সে মেম্বার না, আমার স্ত্রী মেম্বার। যে ওর টাকা থেকে আমি বললাম যে তুমি এই টাকা দিয়ে গ্রামের লোকের স্বার্থে একটু ভালোভাবে চলাফেরা হোক সদ্য, এই টাকাটা তুলে তুমি টাকাটা দাও মেম্বারের এই কোটা থেকে আমরা রাস্তায় সাধারণ মানুষের লিগে চলাফেরা, মেম্বারের বেতনের টাকা, তিন হাজার টাকা করে পাই। আমি বললাম যা দু তিন মাসের টাকা লাগবে এটা করা, সেই উদ্যোগ নিয়ে আমরা এই মাটিটা তুলেছি ভাটা থেকে রাবিশ নিয়ে। হ্যাঁ, রাবিশের ইট, আদলা রাবিশ কুনা ভাঙা এসব। পঞ্চায়েতে যাই না, প্রধানকে এগারো মাস থেকে বলে করছি, আমার বাড়ির সামনে কাদা, আমি কী করে করবো, ওই ফান্ডে টাকা নাই, কী করে কী করবো, এইসব কথা বলে। আমাদের কোনো পাত্তাই দেয় না। আমি কংগ্রেসের মেম্বার, দুটো মেম্বার আছে, আমার স্ত্রী কংগ্রেসের মেম্বার বলে কাজ করছে না, করবো করবো এইসব বলে। তৃণমূল সব গ্রামে সংসদে কাজ হয়েছে, ঢালাই হয়েছে, অন্য অন্য কাজ হয়েছে, বিভিন্ন কাজ হয়েছে, সব জায়গায় হয়েছে, সেখানে কাজ হয়েছে, ঢালাই লিছে, স্কিম লিছে।
তৃণমূলের মেম্বার যেখানে আছে সেখানে
আমাদেরকে পঞ্চায়েতে মিটিংই ডাকে শুধু, তাছাড়া অন্য কাজ বিষয়ে কোনো আলোচনা করে না কংগ্রেসের মেম্বার বলে।
আসলে ঘটনাটা নিয়ে ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য যিনি বলেছেন, তিনি একটা গিমিক তৈরি করার চেষ্টা করছেন। আমরা বিগত এক বছরে অন্ততপক্ষে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর এটুকু বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে এবং আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের সাহায্য মানে সাহায্যে আমরা হরিহরপাড়া ব্লকে অন্ততপক্ষে এই এক বছরে প্রায় পঞ্চাশ কোটি টাকার ওপর পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ চলছে, টেন্ডার হয়েছে, চলছে। এবং সেখানে তিনি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য কোনো একটা পাড়ার গলিতে বা কোনো একটা জায়গাতে দু গাড়ি বা তিন গাড়ি আধলা ফেলে দিয়ে এটা উনি একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন। আমি দেখছিলাম গতকালকে গ্রাম পঞ্চায়েত প্রধান নিজেই বলেছেন যে ইতিমধ্যেই ওই বুথে অর্থাৎ কালুদিয়ার গ্রামে এই যে অর্থবর্ষ, এই অর্থবর্ষ প্ল্যানিং নিয়ে আছে এবং টেন্ডার হচ্ছে। কাজে উনি যে তথ্য বলছেন সে তথ্য ভুল বলছেন, শুধু শুধু একটা প্রচার পাওয়ার উদ্দেশ্যে তিনি এই কথা বলছেন। আমি এইটা এটা বলতে পারি যে বামফ্রন্টের বিগত চৌত্রিশ বছরের টোটাল এই ব্লকে যা কাজ হয়েছে সব টাকা যোগ করলে শুধু এই এক বছরে যা পথশ্রী প্রকল্পে আমরা রাস্তাঘাট করছি তার এটা ক্রস করে যাবে, মানে এক বছরের কাজ যে অ্যামাউন্ট সেটা ক্রস করে যাবে ইকুয়াল টু চৌত্রিশ বছর। চৌত্রিশ বছরের টোটাল কাজ করা যা ব্যয়, সেই ব্যয়ের থেকে এই এক বছরে অনেক বেশি কাজ হচ্ছে। সেটাতে বলছি যে উনি একটা গিমিক তৈরি করার চেষ্টা করছেন। গোটা কালুদিয়ার গ্রামে বা এতে তিনি তিন গাড়ি আধলা ফেলেছেন, ফেলে সাংবাদিকদেরকে ডেকে একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন। এগুলো একটা অভিনয় বা অ্যাক্টিং বলতে পারেন। হ্যাঁ, এটা নিশ্চিত যে আমরা এই এক বছরে প্রায় পঞ্চাশ কোটি টাকার কাজ করছি এই ব্লকে, শুধু পঞ্চায়েত সমিতির, এবং জেলা পরিষদ আছে, এসআরডি আছে, গ্রাম পঞ্চায়েত আছে, সব দিকেই ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তার কাজ চলছে এবং প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে জিও ট্যাগ করে হচ্ছে। অর্থাৎ একটা কাজ শুরু হওয়ার আগে রাস্তার অবস্থা কী সেটা জিও ট্যাগ করতে হয়, রাস্তার কাজ যখন মাঝখানে তখন একবার জিও ট্যাগ করে দেখাতে হয় এবং রাস্তার কাজ শেষ হওয়ার পর সেটা একটা জিও ট্যাগ করতে হয়। সার্বিকভাবে এই ব্লকে একটা চূড়ান্তভাবে আপনি দেখতে পাবেন দশটা অঞ্চল, দশটা অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলে ব্যাপক হারে কাজ চলছে এবং এই বছরের যে টেন্ডারগুলো হয়ে গিয়েছে সেই কাজগুলো যদি সম্পন্ন হয়ে যায় আমাদের, তাহলে বড় রাস্তার কাজ আর বড় জোর টেন পার্সেন্ট গোটা ব্লকেরও বাকি থাকবে, সেটাও আমরা এই আর্থিক বছরে কমপ্লিট করে ফেলবো।
কাজে তথ্য ভুল তথ্য, হ্যাঁ হতে পারে কোনো একটা গলি রাস্তা হয়তো বাকি আছে এখনও, সেখানে হয়তো চার গাড়ি বা পাঁচ গাড়ি বা আধলা বা আধলা লাগবে বা আধলাতে কাজ করতে হবে, সেটাকে উনি বড় করে দেখানোর চেষ্টা করছেন, কিন্তু এটা একটা গিমিক তৈরির চেষ্টা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় বিধায়ক সাহেবের হরিহরপাড়াতে যে পরিকল্পনা, সে পরিকল্পনায় আমরা ম্যাক্সিমাম রাস্তা প্রায় কমপ্লিট করার পথে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.